আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুন নাসর শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিক্ষা দিব ইনশাআল্লাহ। আপনারা অনেকে কোরআন মাজিদ পড়তে জানেন না। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আমাদেরকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিব, শব্দে শব্দে ধরিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান ইজা। জিম আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, আবার উপরে দেখতে পাচ্ছি মোটা চিহ্ন। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? ইজা জা নুন সাদ জবর নাসর, লাম পেশ রুল, লাম খারা জবর ল, হাজের হি, নাসরুল্লাহি, ল এক আলিফ টান, ঠিক আছে? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াও লাম জবর ওয়াল ফাতা জবর ফাতহা পেশ হু, ওয়াল ফাতহু থামলে হবে ওয়াল ফাতহ, হা ওয়াল ফাতহ। হারে আপনারা একটু উচ্চারণে বুঝিয়ে দিবেন। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। তাই আমরা মনে মনে হার উপরে জজম দিয়েছি, তাই এই ফা তাকে ধরবে, সাথে হা কেও ধরবে, যেমন ফাত, ঠিক আছে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়াও জবর ওয়া, র জবর র, হামজা ইয়া জবর আই, তা নুন জবর তান, ওয়া রাআইতান ওয়ারাআইতান এখানে গুন্না করার কারণ হলো এখানে নুনে তাসদিদ। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় নুনে মিমে তাসদিদ দেখিলেই গুন্না করিয়া পড়িতে হয়। এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? ওয়ারাআইতান নাস, সিন জবর সা, ওয়ারাআইতান নাসা, ইয়াদাল জবর ইয়াদ, ইয়াদ দাল রে ধাক্কা দিতে হবে, ধাক্কা দিতে হবে কেন? আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে? ইয়াদাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, একালিফটা নুন জবর না, সায়াদখুলুনা, ফায়াজের ফি, একালিফ টান, দালিয়াজের দি, একালিফ টান, নুন লাম জের নীল, লাম কারা জবর ল, হাজের হি, ফি দীনিল্লাহি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, একালিফ টান, জিম দুই জবর জান, আফওয়াজান, থামলে হবে আফওয়াজা। আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়, ঠিক আছে? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফা জবর ফা, সিন বা জবর সাব্বা, হা জের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, র বা জবর রব্বা জের বি, কাফ জবর কা, বিহামদিকা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ওয়াও সিন জবর ওয়াস্তাগন জবর তাগ, ফা রা জের ফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, থামলে হবে ওয়াস্তাগফির। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। তা ওয়া জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, বা দুই জবর বান, তাওয়াবান, থামলে হবে তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا।